আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এই ধরনের প্রশ্নগুলো বিগত সালে অনেকবার এসেছে, তাই খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের আপকামিং ssc পরীক্ষার জন্য। তাছাড়াও এগুলো বিশেষ কিংবা জবের বিভিন্ন পরীক্ষায় আসতেও দেখা যায়। যাই হোক, আমরা এখন এই প্রশ্নটার সলিউশনটা ইন ডিটেলসে দেখে নেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks-কে ফলো করবেন এবং কোনো প্রয়োজনীয় প্রশ্ন মতামত থাকলে জানিয়ে দিবেন। যাই হোক, আমরা এখন শুরু করি। তার আগে এখানে বলা হয়েছে 25p² + 49q² এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে। আমরা এখন এই পূর্ণবর্গ জিনিসটা একটু বুঝে নিই। আমরা সবাই জানি ওয়ানের উপর বর্গ করলে আমরা পাই 1, কিংবা -1-এর উপর বর্গ করলে আমরা পাই 1। একইভাবে 2 এর উপর বর্গ করলে হচ্ছে যে 4, 3-এর উপর বর্গ করলে হচ্ছে যে 9, 4-এর উপর বর্গ করলে হচ্ছে এটা, 5-এর উপর বর্গ করলে হচ্ছে আমরা এই 25 পাই, তাই না? তার মানে বুঝতেই পারছেন 6, 7, 8, 9, 10 এভাবে আরো অনেক সংখ্যা আছে, সেগুলোর উপর বর্গ করলে আমরা আরো কিছু সংখ্যা পাবো। এখন বর্গ করার পর যে সংখ্যাগুলো আমরা পাবো সেগুলো অ্যাকচুয়ালি পূর্ণবর্গ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। এই যে যেমন 16 একটা পূর্ণবর্গ সংখ্যা, 9 একটা পূর্ণবর্গ সংখ্যা। তাছাড়াও এটাকে অন্যভাবে বলা যায়, যেমন 16কে আমরা লিখতে পারি 4-এর উপর স্কোয়ার, মানে পাওয়ার দিয়ে। তার মানে যে সংখ্যাকে বর্গ আকারে মানে স্কোয়ার আকারে প্রকাশ করা যায় সে সংখ্যাগুলো অ্যাকচুয়ালি পূর্ণবর্গ সংখ্যা। যেমন আমরা 49কে 7-এর উপর স্কোয়ার দিতে পারি, তার মানে এই যে বর্গ পাচ্ছি, সো আমরা বলতে পারি যেহেতু 49কে বর্গ আকারে প্রকাশ করা যাচ্ছে তার জন্য 49 একটা পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু এই রুটযুক্ত আকারে নেওয়া যাবে না, যেমন এই 5, তাহলে এখানে রুট এবং তারপর স্কোয়ার দিলে এই যে বর্গ হয়ে যায়, এভাবে নেওয়া যাবে না। মানে রুট ছাড়াই যদি আমরা বর্গ আকারে প্রকাশ করতে পারি তাহলে সে সংখ্যাগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বলা যাবে। আশা করি বোঝা গেছে। এখন আমরা সিম্পলি করে দিব এটার সলিউশনটা। এখন আমাদের দুইটা সূত্র জানা লাগবে, যেহেতু আমরা সূত্র ব্যবহার করে করব। দুইটা সূত্র আপনারা অবশ্যই সবাই জানেন, a plus b all square. এই যে সবটুকুর উপর কি দেওয়া আছে, বর্গ দেওয়া আছে। আরেকটা কি আছে, a minus b all square. এই যে সবটুকুর উপর বর্গ আছে, মানে এই দুইটা সূত্র শুধুমাত্র পূর্ণবর্গ আকারে আছে, বাকি কোনো সূত্র পূর্ণবর্গ আকারে নাই। ওকে, তো আমাদের এই দুইটা সূত্রের যে কোনো একটা ব্যবহার করে অঙ্কটা করতে হবে।
এখন এই দুইটা সূত্রের আমরা যে কোনো একটা ব্যবহার করে করব। এখন আমরা এটা লিখে নিব 25p squared plus 49q squared। এ পাশেও লেখা যাক 25q squared plus 49q squared। এখানে পি হবে, পি, এই যে পি, তাই না? এখন আমরা এটাকে একটু ভাঙিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার। এই দুইটাকে যদি আমরা এটুকুর সাথে তুলনা করি, এটুকুর সাথে কিংবা এটুকুর সাথে, তাহলে বুঝতে পারছি একটাকে এ বিবেচনা করা যাবে, একটাকে বি বিবেচনা করা যাবে। সো সে দুইটা জিনিস আমরা এখন বিবেচনা করব, একটাকে এ বিবেচনা করব, একটাকে বি বিবেচনা করব, তাই না? সো বিবেচনা করার জন্য আমাদের এ আকৃতিতে নিয়ে আসতে হবে। সেটা আমরা কিভাবে করব? দেখতে পাচ্ছেন 25 আছে, 25-এর 5 বসাবো, 5 5 25, আর পি স্কোয়ারের পি বসাবো, তার উপর স্কোয়ার দেবো। তাহলে 5p এর উপর পাওয়ার 2 দিলে আমরা এটা পেয়ে যাব। তার মানে স্কোয়ারের ভিতরে যেটা আছে সেটাই এ, এই স্কোয়ারের এই ভিতরে যেটা আছে সেটাই এ, প্লাস কি দেওয়া আছে 2ab, এখানে মাইনাস 2ab। So যে কোনো একটা দিব, যেন আমরা এখানে প্লাস দিলাম। এটা কিভাবে লেখা যায়? 7 7 49, 7, এখানে কিউ স্কোয়ার, 7q square, তার মানে এই ভিতরেরটা বি, এটা স্কোয়ার, একইভাবে এটা বি, এটা স্কোয়ার। তো সিম্পলি আমরা এখানে লিখতে পারি এইভাবে 5p তারপর ওয়াল স্কোয়ার, আর এখানে 7q তারপর হচ্ছে ওয়াল স্কোয়ার। যেহেতু আমরা এই দুইটা সূত্রের সাহায্যে করতে পারি অঙ্কটা, তার জন্য আমরা এখানে একবার প্লাস নিলাম, এই 2ab plus, আর এখানে একবার মাইনাস নিব। এখন এই 2ab 2 বসে গেল, এ বলতে আমরা কত নিব? 5p, B বলতে নিব 7q। একইভাবে 2 বসে গেল, এ বলতে কত? 5p, B বলতে 7q। এখন আমরা কি করতে পারি, এটুকুকে এ পাশ থেকে এ পাশ যেতে পারি, তাই না? এ পাশ থেকে এ পাশ যেতে পারি। একইভাবে এ পাশ থেকে আমরা কি করতে পারি, 5p plus 7q এইভাবে লিখতে পারি। একইভাবে এটাকে কি লিখতে পারি, 5p minus 7q এইভাবে লিখতে পারি, তাই না? আশা করি বোঝা গেছে। এখন দেখতে পাচ্ছি এটুকু যোগ করার জন্য আমরা এটাকে এই যে পূর্ণবর্গ, উপরে কি আছে বর্গ, তার মানে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে পেরেছি। তাহলে এটুকু কতটুকু হয় সেটা লক্ষ্য করি, 5 দুগুণা 10, 7 10 70, 70 এখানে পি এখানে কিউ। তাহলে এটুকু যোগ করার অর্থ হলো এটুকু যোগ করা, তাই না? তার মানে এটা যোগ করেছি, তার জন্য আমরা এটুকুকে এই পূর্ণবর্গ সবটুকুর উপর পাওয়ার 2, তার মানে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে পেরেছি জাস্ট এটুকু যোগ করার মাধ্যমে। একইভাবে আমরা এখানে লক্ষ্য করি, এখানে কত হবে মাইনাস 70 PQ, তাহলে এটুকু যোগ করেছি এখানে, এটুকু যোগ করার মাধ্যমে আমরা এটাকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে পেরেছি। তাহলে উত্তর এই দুইটা হবে, যেটা আমাদের অপশনে থাকবে সেটা উত্তর, তাই না? দুইটা কিন্তু থাকবে না, যে কোনো একটা থাকবে, হয় প্লাস এটা থাকবে, হয় না হয় মাইনাস এটা থাকবে। এখন লক্ষ্য করি এই যে আমাদের প্লাস এটা আছে, দুইটা কিন্তু একসাথে থাকবে না, দুইটা কিন্তু আমাদের উত্তর হবে, কারণ আমরা দুইটা যোগ করার মাধ্যমে পূর্ণবর্গ, এই যে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে পারছি। আশা করি বুঝতে পেরেছেন। সো আমাদের যে কোনো একটা থাকবে, এই যে ঘ প্লাস 70pq। So ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি বোঝা গেছে, ব্যাখ্যা সহ বুঝিয়ে দিয়েছি। আর আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ হাফিজ।